আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো এবার আমরা ঈদের আনন্দকে দ্বিগুণ করার জন্য ছোট্ট একটা টুর্নামেন্টের আয়োজন করছিলাম, ক্রিকেট টুর্নামেন্ট। এলাকার মানুষ, তো আমাদের দিনের অনেকেই সময় নেই, অনেকেরই সময় ছিল না, তাই দিনে সময় দিতে পারবে না। দ্বিতীয়ত হচ্ছে যে আশেপাশে ওরকম কোনো মাঠও ছিল না, তাই আমরা টুর্নামেন্টকে চালানোর জন্য আমরা রাস্তা বেছে নিয়েছিলাম। আমাদের পিচ ঢালা রাস্তা ছিল। মেন কথা হচ্ছে খেলাটা বড় না, আমরা চাচ্ছিলাম যে সবাই মিলে একটু আনন্দ করব। অনেকেই গ্রামের বাড়ি গিয়েছে, ঈদে ঘুরে টুরে আসছে, অনেকে ঢাকায় ছিল। তো সবাই একত্রিত হয়ে আমরা একটু রাতের বেলা আনন্দ করার জন্য এই টুর্নামেন্টের আয়োজনটা করা। তো রাজু ভাই এখানে। আর রাতের বেলা খাওয়া দাওয়ার আয়োজন করা হয়েছে, যে রাতে খেলা হবে, খাওয়া দাওয়া হবে, খিচুড়ি। এখানে গরুর গোশত রান্না হচ্ছে, খুব সুন্দর ঘ্রাণ বের হইছে, খুবই সুন্দর। ঘ্রাণ তো আসলে সুন্দর হয় না, মানে সুগন্ধ বলবো যেটা। তো গরুর গোশতটা রান্না শেষ, গরুর গোশতটা নামায় নেওয়া হইল। এখানে চাল ডাল এগুলো একসাথে মিশ্রিত করে রাখা হয়েছে। মানে গোশতটা আলাদা করে নিয়ে দেন চালগুলো ধুয়ে ধুয়ে দিয়ে দিলে, কারণ মশলা তো দেওয়াই হয়েছে। চুলার রান্না, বাবুর্চির হাতের রান্না, আশা করি রান্নাটা সেই মজা হবে। গরুর গোশতটা আলাদা করে নেওয়া হবে এখন, কারণ সবগুলো তো একসাথে দিলে হবে না, তাই দুইটা হাঁড়িতে ভাগ করে নিয়ে রান্না করে নেওয়া হবে। কি সুন্দর আগুন! শীতের দিনে আগুনটা হলে সেই মজা হইতো। এখন তো একটা গরম পড়ে গেছে। গরুর গোশতটা আলাদা করে নেওয়া হচ্ছে। কালারটাও সুন্দর হয়েছে, একটু কড়া এখন, কিন্তু যখন চাল ডাল দিবে তখন তো হালকা হয়ে যাবে। আসলে বাবুর্চিদের রান্নাই অন্যরকম, ওদের রান্নার স্টাইলও অন্যরকম, এই জন্য স্বাদও ওদের অন্যরকম। আগুনটা দেখতে কিন্তু সেই লাগতেছে, আবার হালকা বাতাসও আছে। কিন্তু এই আগুনটা শীতের দিনে হইলে অনেক ভালো লাগতো আগুন সামনে দাঁড়ায় থাকতে। ঘ্রাণটাও সুন্দর বের হইছে।
ওদিকে বসে আছে অনেকে, অনেকে খেলতেছে। বেসিক্যালি আমাদের টেন্ডেন্সি ছিল যে আমরা একসাথে সবাই হব, ঈদ আনন্দটাকে ভাগাভাগি করব, সবার গল্পগুলো করব, কেমন গেল রোজা, গ্রামের বাড়ি, এই আর কি। রান্না শেষ, ওয়াও, সেই সেই রান্না শেষ হয়ে গেছে দেখলাম আমরা। পেঁয়াজ বেরেস্তা দিয়ে দেওয়া হয়েছে, এখন মিক্স করে নেওয়া হচ্ছে। সেই ফ্লেভার, খাই খাই ফ্লেভার, সুন্দর কেন বের হয়েছে, দেখতেও সুন্দর লাগতেছে। না, এই বাবুর্চির হাতের রান্নাটা মজা, এর আগেও খাওয়া হয়েছে। খিচুড়ি তো অলওয়েজ এ ফেভারেট। রান্না শেষ, প্যাকেট হয়ে গেছে, এখন আমাদেরকে বিতরণ করা হবে। আর ওদিকে আমাদের খেলা টেলাও শেষ, খাওয়া যখন রেডি আর খেলার কোনো হুঁশ আছে। আল্লাহ হাফেজ, দেখা হবে আবার।